হ্যালো এভরিওয়ান, Learning DataWorks আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে inventory management করতে হয়। ডে ইন ডে বা মান্থ ইন ডে আমাদের যে প্রোডাক্ট বা মাল রয়েছে তার ব্যালেন্সটা কিভাবে বের করতে হয়। তো আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর দয়া করে একটু কমেন্টস করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলেও কমেন্টস করবেন, খারাপ লাগলেও কমেন্টস করবেন, তাহলে আমি বুঝতে পারি যে আসলে আপনাদের জন্য ভিডিও কেমন বানানো উচিত বা আমার ভুলগুলো কোথায় হচ্ছে। তো চলুন শুরু করা যাক। তো দেখুন, আমাদের এখানে একটি inventory management system আমরা একটি ড্যাশবোর্ড নিয়েছি, যেখানে stock in price, stock out এবং স্টক ব্যালেন্স রয়েছে। That means purchase হলে আমার স্টকে অ্যাড হবে, আর যদি স্টক সেল হয় তাহলে এখান থেকে মাইনাস হবে। সাপোজ আমরা যদি কোনো প্রোডাক্ট সেল করতে চাই, আমরা আজকের ডেটে যদি কোনো প্রোডাক্ট সেল করি, সাপোজ আমরা এখানে সেল করব হচ্ছে টিভি। তো টিভি যদি আমরা সেল করি, এখানে ড্রপডাউন দেওয়া আছে, আমরা ড্রপডাউনটাকে একটু কপি করে পেস্ট করে দেই। দিয়ে এখন যদি আমরা এখানে সাপোজ টিভি দিলাম, টিভি হচ্ছে 5টা সেল হয়েছে। দেখেন টিভি কত ছিল, 10টা ব্যালেন্স, 5টা, এন্টার দিলাম, চেঞ্জ হয়ে গেছে। আবার টিভিতে এখানে যদি আমরা সাপোজ 50টা পারচেজ দেই, তাহলে দেখুন আমার ব্যালেন্স কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবং ফোনের ক্ষেত্রে পারচেজ যদি আমরা 60টা দেই, তাহলে দেখুন ফোন ব্যালেন্স 48টা। এইভাবে আমাদের পারচেজ এবং সেলস এন্ট্রি দেওয়ার সাথে সাথে স্টক ব্যালেন্সটি চেঞ্জ হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। আমরা পাশে একটি শিট ওপেন করে নিব। শিট ওপেন করে তো প্রথমে এখানে আমাদের কি লাগবে, আমরা হচ্ছে নিচ্ছি STOK stock in oblique purchase, এবং এর মধ্যে কি কি রয়েছে, ডেট, আইটেম নেম এবং কোয়ান্টিটি। এটা আমরা একটু কপি করে নেই, তাহলে আমাদের আর টাইপ করতে হবে না। কপি করে নিলাম এবং এরপর আমরা একটা কলামকে গ্যাপ দিব। গ্যাপ দিয়ে সেম ডেট টাইম আইটেমকে আমরা ভ্যালু পেজ দিয়ে নিব। ভ্যালু পেজ দিয়ে এখানে দিব হচ্ছে আমরা STOK stock out oblique sales. তারপর হচ্ছে আমাদের কি স্টক ব্যালেন্স, এখানেও আমরা একটি কলাম গ্যাপ দিব, দিয়ে দিব হচ্ছে STOK stock balance. তাহলে এখানে আমাদের কি আইটেম নেম এবং কোয়ান্টিটি, আইটেম নেম এবং ব্যালেন্স কোয়ান্টিটি বা কোয়ান্টিটি। তো এটি আমরা পুরো শিটকে, এক্সেল শিটকে এই যে একদম এই কর্নারে ক্লিক করলে পুরো শিট সিলেক্ট হয়ে যাবে। এখানে আমরা একদম ফন্ট যাই দিব তাই যাতে টাইম নিউ রোমান্সে আসে, জেনারেলি স্ট্যান্ডার্ড ফরম্যাট এটি ইউজ করা হয়, টাইম নিউ রোমান্স। এন্টার দিলাম, দেখুন সব কিন্তু আমার টাইম নিউ রোমান্সে চলে এসেছে।
এবং এই তিনটি সেলকে আমরা মার্জ অ্যান্ড সেন্টার দিয়ে নিব, তাহলে এর মিডলে চলে আসবে। সেমভাবে আমরা এখানেও মার্জ অ্যান্ড সেন্টার দিয়ে নেব এবং স্টক ব্যালেন্সে আমাদের যে দুইটা সেল এখানেও মার্জ অ্যান্ড সেন্টার দিয়ে নেব। এখন এগুলোকে আমরা একটু বোল্ড করে দিই। তো একটা একটা করে করার থেকে আমরা যদি জাস্ট এই ডেটাটা ক্লিক, এই সেলে ক্লিক করে যদি কন্ট্রোল প্রেস করে বাকি দুইটা ক্লিক করে এগুলো কিন্তু একসাথে সিলেক্ট হয়ে যাবে। এখানে আমরা বি দিলে বোল্ড হয়ে যাবে এবং ফন্ট সাইজ আমরা দিয়ে দিলাম 18 দিয়ে দিলাম। এবং এই যে ডেট আইটেম নেমগুলো এগুলিকেও আমরা একটা সিলেক্ট করে কন্ট্রোল প্রেস করে বাকি দুইটা সিলেক্ট করে নিলাম। এখানে আমরা দিয়ে দিলাম হচ্ছে 16 এবং এটাকেও আমরা বোল্ড করে দিলাম। এখন দেখুন আমাদের মানে এই কলামের বাহিরে কিন্তু লেখা চলে গেছে। এই জন্য কি হতে এই কর্নারে ক্লিক করে যে কোনো একটা কলামে যদি আমরা ডাবল ক্লিক করি তাহলে কিন্তু প্রত্যেকটা আইটেম বা প্রত্যেকটা সেলে যে লেখা রয়েছে তার প্রয়োজন মতো জায়গা কিন্তু নিয়ে নিয়েছে। এখন জাস্ট এটাকে আমরা এই সেলগুলোকে আমরা সিলেক্ট করলাম, করে কন্ট্রোল প্রেস করে সেমভাবে আমরা এই তিনটা সেলও সিলেক্ট করব, করে আমরা এই যে অল বর্ডারে প্রেস করে দেব। দেখুন এটা কিন্তু একদম অল বর্ডার হয়ে গিয়েছে। এবং আমাদের এখানে কি ইনস্টিটিউশনের নাম ছিল, ইনস্টিটিউশনের নামটা আমরা একটু কপি করে নেই বারে বারে লেখার থেকে। আমরা এখানে ক্লিক করে যেহেতু সেলের মার্কস টেক্সটটা কপি করে নিলাম, টেক্সট কপি করে একদম শিটে গিয়ে আমরা যে কোনো একটি সেলে ভ্যালু পেজ দিব। তো ভ্যালু পেজটা আমরা কিবোর্ড দিয়েও দিতে পারি বা মাউস দিয়ে রাইট বাটন ক্লিক করে যে পেস্ট এ বা পেস্ট স্পেশালে দিলে আমার এটি ক্লিক হয়ে যাবে, মানে পেস্ট হয়ে যাবে। এখন এই সেল থেকে একদম লাস্টের সেল পর্যন্ত এটাকে ধরে আমরা মার্জ অ্যান্ড সেন্টার দিয়ে দিলাম। এবং যেহেতু আমার হেডিং, এখানে দেখুন এখানে কিন্তু অনেক ফরম্যাট রয়েছে, এখান থেকে আমরা মানে হেডিং বা টাইটেলের জন্য একটি চুজ করতে পারি। তো এখান থেকে এই যে আমরা এটি চুজ করে দিলাম এবং এটির ফন্ট সাইজটা আমরা বাড়িয়ে দিলাম, আমরা 20 বা 20 দিয়ে দিতে পারি। 20 দিয়ে এটিকে আমরা বোল্ড করে দিলাম এবং এখান থেকে আমরা একটি কালার চুজ করে দিলাম। বা আমরা যদি কলামগুলো একটু বাড়িয়ে দেই তাহলে কিন্তু আমাদের হেডিংটা খুব সুন্দরভাবে দেখা যাবে। হ্যাঁ, এই আমাদের হেডিংটাও চলে এসেছে এবং আমরা কলামগুলো তার সাইজ মতো বাড়িয়ে দিয়েছি। এখন আমরা এখানে একটি বর্ডার দিয়ে দিই, যে থিঙ্ক আউটসাইড বর্ডারটি আমরা দিয়ে দিলাম এবং পুরো মানে শিটের জন্যই আমরা এই থিঙ্ক আউটসাইড বর্ডারটি দিয়ে দিলাম। এবং এখানে আমরা ভিউতে গিয়ে এই যে এই সেলের এই দাগগুলো আমরা চাচ্ছি না, গ্রিড লাইন্সে ক্লিক করে দিলাম, দেখুন পুরো কিন্তু হোয়াইট হয়ে গেছে। মোটামুটি আমার একটি ড্যাশবোর্ড রেডি হয়ে গেছে। আর এখানে আমরা একটু কালার ইউজ করতে পারি। পার্সেজের এখানে আমরা একটু গ্রিন কালার দিলাম, সেলের এখানে আমরা হচ্ছে রেড কালার ইউজ করলাম, এবং স্টক ব্যালেন্সে মোটামুটি আমরা এই ইয়েলো টাইপ কালার ইউজ করলাম এবং আমাদের এই যে নিচে যে লেখাগুলো এখানে আমরা একটু কালার দিয়ে দিই, তাহলে দেখতে সুন্দর লাগবে। মোটামুটি ডান। এবং এগুলো সবগুলোকে ধরে আমরা মিডিল অ্যালাইনমেন্ট দিয়ে দিলাম। এখন দেখুন আমাদের ফরম্যাট একদম রেডি। এখন আমরা হচ্ছে আইটেম নেমগুলো লিখে নেব। তো আইটেম নেমগুলো আমাদের কি হবে, দেখুন আমাদের পাশের শিটে আইটেম নেমগুলো আছে, আমরা টাইপ না করে এখান থেকে কপি করে নেই। কপি করে আমরা ভ্যালু পেজ দেবো। তো এখানে মাউসের রাইট বাটন ক্লিক করে যে পেস্ট 1 2 3, এটি কিন্তু ভ্যালু পেস্ট হয়ে গিয়েছে এবং এটির ফন্টটাকে আমরা দিয়ে দিব হচ্ছে, আমরা 12 দিয়ে দিলাম এবং বোল্ড করে দিলাম, যেহেতু এটি স্টক ব্যালেন্স শো করবে। এবং এই নেমগুলো আমাদের কোথায় আসবে, এই আইটেম নেমে আসবে। এখন কি বারে বারে লিখবো বা আমরা কপি করবো, দরকার নেই। এখানে আমরা ড্রপ ডাউন ভ্যালু মানে Data Validation ইউজ করব। যেহেতু আমার সেম এই কলাম এই কলামে সেম থাকবে, এই জন্য আমরা এই কলামটা সিলেক্ট করে নিলাম, নিয়ে কন্ট্রোল প্রেস করে সেম অ্যাজ এই কলামটিও আমরা সিলেক্ট করে নিলাম। নিয়ে আমরা চলে যাব হচ্ছে ডেটাতে। ডেটাতে গিয়ে ডেটা টুলসে Data Validation, Data ভ্যালিডেশনে ক্লিক করে এখানে জাস্ট লিস্ট দিয়ে এই সোর্স হচ্ছে আমার এই ডেটাটি আমরা পুরোটা দিলাম। পুরোটা দেওয়ার কারণটা হচ্ছে পরবর্তীতে যদি আমার কিছু অ্যাড হয় আমরা জাস্ট ব্ল্যাঙ্কে অ্যাড করে দিলে কিন্তু আমাদের এখানে চলে আসবে, বারে বারে আর অ্যাড করতে হবে না। দিয়ে আমরা যদি এখন ওকে দিই, দেখুন আমাদের কিন্তু Data Validation কিন্তু চলে এসেছে। আর এখানে ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। সাপোজ এখানে যদি আমরা এখন কিছু অ্যাড করি, যেমন MOUSE mouse, তাহলে দেখুন এখানে কিন্তু মাউস কিন্তু চলে এসেছে। এটাকে আমরা ফরম্যাট পেন্টারতে সেম ফরম্যাটে নিয়ে নিলাম। ওকে, এখন কোয়ান্টিটিগুলো, কোয়ান্টিটি সাপোজ আমরা যে পারচেস করছি, তো এখানে আমরা পারচেজের কিছু কোয়ান্টিটি আমরা নিয়ে নিব এবং ডেটগুলো নিয়ে নিব। তো এখানে আপনি কন্ট্রোল কোলন প্রেস করলে কিন্তু ডেট চলে আসবে, কন্ট্রোল কোলন প্রেস করলে কিন্তু আপনার কারেন্ট ডেটটি চলে আসবে। তো আমরা ডেট ফরম্যাটটি আমরা চাচ্ছি হচ্ছে এখানে আমাদের মান্থ নেমটা দেখাবে, তো সেম অ্যাজ এটাও হবে। এই দুটো সেলকে আমরা কন্ট্রোল প্রেস করে সিলেক্ট করে নিয়ে আমরা চলে যাব হোম ট্যাবে গিয়ে নাম্বার ফরম্যাটে কর্নারে ক্লিক করলে এই যে ডেটে গিয়ে এই যে 14 মার্চ 12 এই ফন্টে আমরা ইউজ করব এবং এটিকে আমরা 12-এ রাখবো সবসময়। আমরা পুরো এই সেলগুলোকে সিলেক্ট করে আমরা এখানে ফন্ট করে দিলাম 12, তার মানে আমরা যাই লিখবো সবই কি আসবে, আমাদের 12 আসবে। এখানেও আমরা কন্ট্রোল দিয়ে কোলন প্রেস করলে আমাদের কিন্তু ডেট চলে আসবে। এখন আমরা এখানে আইটেম নেমগুলো যদি সিলেক্ট করি, এখানে সাপোজ ফোন হচ্ছে আমরা পারচেস করছি 100 পিস, এখানে যদি আমরা দেই ফোন এবং সেলস করছি হচ্ছে 20 পিস। তাহলে দেখুন আমাদের কিন্তু ব্যালেন্স আসে নাই। তো ব্যালেন্সটা আমাদের লাগবে। ব্যালেন্সটার জন্য কি করব আমরা, ইকুয়াল সাইন কল করব। ইকুয়াল সাইন কল করে আমরা সাম ইফ এর ফর্মুলাটা ইউজ করব। SUM sum if, tab press করব, করে রেঞ্জ, কোন রেঞ্জটা যে কলাম থেকে আমি ডেটা নিব, এবং তারপর ক্রাইটেরিয়া, কোন ক্রাইটেরিয়া বেজে আমি ডেটা নিব। তাহলে আমি নিব হচ্ছে এই ক্রাইটেরিয়া বেজে ডেটা। পুরো সেলকে আমি সিলেক্ট করলাম, করে আমি A4 press করে পুরো সেলকে লক করে দিলাম। দিয়ে কমা, ক্রাইটেরিয়াটি কি, ক্রাইটেরিয়া হচ্ছে আমাদের স্টক ব্যালেন্সের যে নেমগুলো আছে এটি হচ্ছে আমাদের ক্রাইটেরিয়া। এই ক্রাইটেরিয়ায় ক্লিক করব। এখন ক্রাইটেরিয়ায় ক্লিক করব, দেন কমা, তারপর কি সাম রেঞ্জ, সাম রেঞ্জ কি কোয়ান্টিটি, এই কোয়ান্টিটিটা হচ্ছে আমাদের সাম রেঞ্জ। তো এটিকেও আমরা A4 দিয়ে লক করে দেব, দিয়ে শিফট দিয়ে আমরা ব্র্যাকেট ক্লোজ করে দেব, ইন্টার। তাহলে কি আসলো, আমাদের পারচেসটা আসলো কিন্তু সেলসটা আসে নাই। এই জন্য আবার আমরা মাইনাস দিয়ে SUM sum if tab press করব, করে আবার রেঞ্জ, কিসের রেঞ্জ, সেলের রেঞ্জ, পুরো রেঞ্জটাকে সিলেক্ট করব, করে F4 দিয়ে লক করে দিব। দেখুন আমার দুই জায়গাতে ডলার সাইন চলে এসেছে। কমা, ক্রাইটেরিয়া কি, ক্রাইটেরিয়া হচ্ছে টিবি, কমা সাম রেঞ্জ, এই কোয়ান্টিটি এটা হচ্ছে সাম রেঞ্জ, এখানেও আমরা A4 দিয়ে লক করে দেব, দিয়ে ব্র্যাকেট ক্লোজ ইন্টার। দিয়ে এখন যদি এটাকে আমরা ড্র্যাগ করি তাহলে দেখুন আমাদের ফোন ছিল কয়টা, ফোন ছিল 100টা, সেল করছি 20টা, হয়ে গেছে 80টা। এটিকে আমরা একদম একটু 14 ফরম্যাটে রাখি, যেহেতু এটি ব্যালেন্স শো করবে, 14 ফরম্যাটে আমরা রেখে দিলাম। এখন দেখুন, এখন যদি আমি এখানে ল্যাপটপ পারচেস করি যদি 50টা, 50টা কিন্তু চলে এসেছে, এবং এগুলোকে আমরা একটু বোল্ড করে দেই তাহলে একটু ভিজিবিলিটি আসবে। এবং এই কোয়ান্টিটি যে সেলটা আছে এই সেলগুলোকে সিলেক্ট করে আমরা এই যে মিডিল অ্যালাইনমেন্ট দিয়ে দিই এবং এই কোয়ান্টিটিকে আমরা একটু বোল্ড করে দিই, তাহলে আমাদের দেখতে ভালো লাগবে এবং ভিজিবিলিটিটা আমরা পাবো। তো আমরা একটু এই যে রিবনটাকে হাইড করে দিই, ডাবল ক্লিক করলে রিবন হাইড হয়ে যাবে। এখন দেখুন, এখন আমরা যদি আবার এখানে সাপোজ 5 তারিখে আমরা কি কিনেছি, একটি মাইক্রো ওভেন কিনেছি। মাইক্রো ওভেন কিনেছি হচ্ছে মনে করেন যে 30 পিস। আমরা আজকের ডেটে 10 তারিখে এসে কি সেল করেছি, মাইক্রো ওভেন সেল করেছি হচ্ছে 10 পিস। তাহলে দেখুন আমাদের মাইক্রো ওভেনের কিন্তু কোয়ান্টিটি কিন্তু বের হয়ে গিয়েছে। তো এইভাবেই আমরা যে কোনো প্রোডাক্ট জাস্ট ডেট টাইপ করে এখান থেকে সাপোজ এসি 50 পিস এবং ডেট এসি সেল হচ্ছে 5টা, আমাদের ব্যালেন্স কিন্তু বের হয়ে যাবে। এইভাবে কিন্তু খুব সহজেই আমরা একটি inventory স্টক ব্যালেন্সটা মান্থ এন্ডে বা ডে এন্ডে আমার স্টোরে কয়টা প্রোডাক্ট থাকতেছে সেটি কিন্তু আমরা বের করে ফেলতে পারি। তো এটি সাধারণত এক মালিকানা বা ছোট প্রতিষ্ঠানের ক্ষেত্রে বা যাদের কম প্রোডাক্ট ইউজ করতে পারেন। তো যদি আরও ডিটেলস চান একটু কমেন্টস করে জানাবেন, আমি আরও ডিটেলস ডেট ওয়েজ কিভাবে বের করতে হয় এটি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।